ये युग युद्ध का नहीं है, लेकिन ये युग आतंकवाद का भी नहीं है। टेररिज्म के खिलाफ जीरो टॉलरेंस।
এই যুগটা যুদ্ধের যুগ নয়, এই যুগটা সন্ত্রাসবাদেরও যুগ নয়। গতকালই জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তিনি পরিষ্কার ঘোষণা করে দিয়েছিলেন যে সন্ত্রাসবাদকে নির্মূল করা হবে। তার একদিন আগে ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল, মোদী সরকার পরিষ্কার জানিয়েছিল, এরপরে যদি ভারতে কোথাও কোনো জঙ্গি হামলা হয় তাহলে সেই জঙ্গিরা কোন দেশ থেকে এসেছে সেটা জানার পরেই সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। পরিষ্কার করে জানা হয়েছিল, যদি কোনো জঙ্গি হামলা হয় তাহলে এটা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসাবেই দেখা হবে। এত কিছুর পরেও, এত সিজ ফায়ারের পরেও আপনারা দেখেছেন গতকাল রাতে নরেন্দ্র মোদীর ভাষণের ঘন্টা দুয়েক পরেই Pakistan এর তরফ থেকে উড়ে আসতে শুরু করলো একের পর এক ড্রোন। ড্রোন হামলা শুরু হলো, কয়েক ঘন্টা চললো। ভারতের বাহিনী, সেনাবাহিনী সমস্ত ড্রোন ধ্বংস করে দেওয়ার পরে তাদের ড্রোন হামলা রুখলো। আর আজকে সকালে ভারতের সেনাবাহিনীর ওপর গুলি চালিয়ে দিল শোপিয়ানে লুকিয়ে থাকা কিছু জঙ্গি। ভারত সরকার বলেছিল এরপরে ভারতে জঙ্গি হামলা হলেই সেটা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসাবে দেখা হবে। Kashmir এর শোপিয়ানে এই মুহূর্তে সেনা জঙ্গির লড়াই চলছে। একজন লস্করি তৈবা জঙ্গিকে খতম করা হয়েছে, বাকি তিনজন এখনো জঙ্গলে লুকিয়ে আছে, এমনটাই খবর। ঠিক আর কি কি হচ্ছে, এই মুহূর্তের কি কি আপডেট, সবটা শোনাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Kashmir এর শোপিয়ানে সেনা জঙ্গি লড়াই শুরু হয়েছে। ভারত সরকার বলেছিল এরপর যদি কোনো জঙ্গি হামলা হয় সেটা ভারতের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে দেখা হবে। আমি জানি না মোদী সরকার এটাকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসাবে দেখবে কিনা। এই মুহূর্তে যেটা খবর, একেবারে আপডেটেড নিউজ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঞ্জাবের সেনা ঘাঁটি, বিমান ঘাঁটি থেকে ঘুরে এসেছেন, সেনার বিমান ঘাঁটি থেকে ঘুরে এসেছেন।
भारत माता की, भारत माता की, भारत माता की।
কি পরিস্থিতি, সেনাদের কি অবস্থা, সব ঠিক আছে কিনা, একেবারে তাদেরকে উৎসাহিত করে নিজের বাড়ি ফিরেছেন দিল্লিতে। এবং তারপরেই ভারতের সেনা প্রধান এবং রাজনাথ সিং, অজিত দোভাল প্রত্যেককে নিয়ে একটা গুরুত্বপূর্ণ বৈঠক এই মুহূর্তে হচ্ছে। সিদ্ধান্ত নিতেই হবে, কারণ এই Pakistan শোধরাবার নয়, এটা আমি প্রথম দিন থেকে বলে আসছি, এটা প্রত্যেকেই জানেন, আমার আর নতুন করে বলার কিছু নেই। যারা 78 বছরে শোধরায়নি, যারা 3টে অফিসিয়াল, 3টে আনঅফিসিয়াল, 6টা যুদ্ধের পরেও শোধরায়নি, তারা যে শোধরাবে না আপনিও জানেন, আমিও জানি। তার জন্য আন্তর্জাতিক বিশেষজ্ঞ হতে হবে না, কোনো যুদ্ধের বিশেষজ্ঞ হতে হবে না। শোধরাবে না Pakistan, কারণ দেশটার টার্গেট হচ্ছে ওই Kashmir. যুবক সমাজকে তারা একেবারে মূর্খ বানিয়ে রেখেছে, Kashmir আমাদের চাই, ভারত আমাদের শত্রু। কি করতে হবে? ভারতে জঙ্গি ঢুকিয়ে হামলা করে সাধারণ মানুষ আর সেনাকে মারতে হবে। এটা যাদের টার্গেট, তারা কোনোদিন শোধরাবে না। 78 বছরে এই দেশটার কোনো অগ্রগতি নেই, না বিজ্ঞানে, না প্রযুক্তিতে, না অন্য কোনো বিষয়ে কোনো অগ্রগতি নেই। একটাই টার্গেট, সাধারণ যুবক যুবতীদের ব্রেন ওয়াশ করা এবং ভারতের বিরুদ্ধে খেপিয়ে রাখা আর সীমান্ত পেরিয়ে সন্ত্রাস করে লোকজন মারা। এইটা যাদের টার্গেট তাদেরকে শোধরানো যাবে না। আজকে জম্মু Kashmir এর সোপিয়ানে সেনার গুলিতে একজন লস্করি জঙ্গি খতম হয়ে গেছে, আরো নাকি দু তিনজন ওই সোপিয়ানের জঙ্গলে লুকিয়ে রয়েছে, সেনার অভিযান চলছে এবং অচিরেই যে তারাও মারা যাবে এটা বলার অপেক্ষা রাখে না। তবে এই চারজন জঙ্গি ওই পেহেলগামের নিরীহ মানুষদের, হিন্দুদের বেছে বেছে যারা মেরেছিল সেই জঙ্গি কিনা সেই নিয়ে এখন কথাবার্তা চলছে। হয়তো সেই চারজনই হতে পারে, এখনো কনফার্ম কিছু নয়। এটা সেনার তরফ থেকে বা জম্মু Kashmir পুলিশের তরফ থেকে ঘোষণা করা হবে, তবে আমরা জানতে পারবো। এবং নিরাপত্তা বাহিনী এই সোপিয়ানে কিন্তু একেবারে লড়াই করছে জঙ্গিদের সঙ্গে। জঙ্গিদের তরফ থেকে গুলি প্রথম চালানো হয়, ওখানে জঙ্গিরা লুকিয়ে আছে, খবর পেয়ে নিরাপত্তা রক্ষী বাহিনী ওখানে গেলেই জঙ্গিরা গুলি চালায় এবং এখনো গুলির লড়াই চলছে। একজন লস্করি জঙ্গি খতম হয়ে গেছে, আরো 2 থেকে 3 জন ওখানে লুকিয়ে আছে। এখন এরা প্রত্যেককে হুরের দেশে পাঠানোর পর আমরা জম্মু Kashmir পুলিশ বা সেনার কাছ থেকে জানতে পারবো এরাই ওই পেহেলগামে কাপুরুষের মতন বেঁচে বেঁচে হিন্দু নিরীহ পর্যটকদের মারার জন্য যারা দায়ী ছিল তারাই কিনা। এবার তাদেরকে খোঁজ করার জন্য আবার জম্মু Kashmir পুলিশের তরফ থেকে মাথা পিছু 20 লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। তিনজন পাক জঙ্গির ছবি সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছে, পোস্টার করে Kashmir এ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে পেহেলগাঁওয়ের এই জঙ্গিদের, এই ঘাতকদের খুঁজে দিতে পারলে মাথা পিছু 20 লাখ টাকা করে দেওয়া হবে। রীতিমতো পোস্টার দেওয়া হয়েছে এবং পোস্টার দেওয়ার পরই আমরা দেখলাম এই সোপিয়ানে কিন্তু গুলির লড়াই শুরু হলো সেনা এবং জঙ্গিদের মধ্যে। এই চারজন জঙ্গি কি পেহেলগাঁওয়ের জঙ্গিরা, সেটা এখনো কনফার্ম কিছু নয়। যুদ্ধে জেতার পর এই চারজনকে হুরের দেশে পাঠানোর পর তাদের বডি দেখে জম্মু Kashmir এর পুলিশ বা সেনা আমাদের জানাতে পারবে, তার আগে জানা সম্ভব নয়। 3 পাক জঙ্গির স্কেচ আগেই প্রকাশ করা হয়েছিল, একজন স্থানীয় জঙ্গি ছিল তার স্কেচে প্রকাশ করা হয়েছিল এবং চারজনের ছবি আজকে দেওয়ালে দেওয়ালে সেটে দেওয়া হয়েছে। 20 লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। কিন্তু আমরা ভারত সরকারের ওই ওয়ার্ডটা এখনো ভুলিনি, ওই সেন্টেন্সটা এখনো ভুলিনি যে এরপরে জঙ্গি হামলা হলেই সেটা ভারতের বিরুদ্ধে যুদ্ধ হিসাবে দেখা হবে। Pakistan এর জঙ্গিরা সোপিয়ানে আজকে আবার জঙ্গিদের সঙ্গে সেনাকে লড়তে হচ্ছে, সেনার বিরুদ্ধে তারা গুলি চালিয়েছে। এটা ভারত সরকার Pakistan এর যুদ্ধ ঘোষণা হিসেবে দেখে কিনা সেটাই দেখার। অন্যদিকে আপনারা দেখেছেন গত দুদিন ধরে এই শান্তি চুক্তি হলো, সংঘর্ষ বিরোধী চুক্তি হলো। প্রথম দিন চুক্তি হওয়ার বিকাল 5টা থেকে চুক্তি বন্ধের 3 ঘন্টার মধ্যে রাত্রে 8টার পর থেকে আপনারা Pakistan এর ড্রোন হামলা দেখেছিলেন। সবাই চমকে গিয়েছিল যেটাও সম্ভব। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী রাত 8টার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। তারপরে ঠিক 2 ঘন্টার মধ্যে একেবারে 10টা থেকে 10:30টার মধ্যে আবার Pakistan এর তরফ থেকে ড্রোন হামলা শুরু হলো। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আমরা পেয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। অনেকে বিশ্বাস করতে চাননি যে আন্তর্জাতিক দুনিয়া যে বিষয়টা নিয়ে কথা বলছে, সংঘর্ষ বিরতি, ট্রাম্প বলছে, মোদি বলছে, দুই দেশের ডিজিএম এর মধ্যে কথা হচ্ছে, তারপরেও Pakistan রাত্রে 10টা 10:30টায় ড্রোন হামলা করতে পারে। অনেকে আমাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আমাকে বলছিলেন, মেসেজ করছিলেন, দাদা এই খবরটা কি সত্যি? যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা ভালো করেই জানেন যে আমরা কনফার্ম খবর ছাড়া কোনো খবর করি না। সংবাদ সংস্থা এএনআই প্রথম খবরটা দিয়েছিল যে Pakistan এর তরফ থেকে ভারতের 3টে সেক্টরে, শুধু জম্মু Kashmir নয়, জম্মু Kashmir, রাজস্থান, পাঞ্জাব, 3টে সেক্টরে ড্রোন হামলা হয়েছে। প্রত্যেকটা ড্রোনকে ভারতের বিমান বাহিনী এবং ভারতের সেনাবাহিনী আকাশই ধ্বংস করে দিয়েছে। সেই ভিডিও আপনারা দেখেছেন, এএনআই এর টুইট আপনারা দেখেছেন। তারপরেও মানুষ বিশ্বাস করতে পারছে না যে এই জঙ্গিস্তানটা এমন কাজ করতে পারে। এরা সব করতে পারে। এরা এই যে ড্রোন হামলা, এটা ভারতের স্ট্র্যাটেজিক পয়েন্টগুলো দেখার জন্য এই ড্রোন হামলা, এবং এরা আরো বড় কিছু করতে পারে। এরকম একটা মূর্খ জঙ্গিস্তান দেশ যদি পাশে থাকে, ভারতকে আরো বড় বলিদান দেওয়ার জন্য তৈরি হতে হবে। আরো বড় কিছু এরা করতেই পারে, কারণ এদের দেশের 12 থেকে 14টা সামরিক বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। দেশটার কিচ্ছু নেই, আর্মির কিচ্ছু নেই। আসিম মুনির ভারতের হামলা শুরু হওয়ার পরেই লুকিয়ে পড়েছিল, আজকে তাকে আবার দেখা গেল। তাদের সেনাদের এবং জঙ্গিরা যারা আহত হয়েছে তাদের হাসপাতাল দেখতে গেছে। 3 দিন পর আসিম মুনিরকে দেখা গেল সেনা প্রধান, তার পরিবারকে পাঠিয়ে দিয়েছে বিদেশে ভারতের হাত থেকে বাঁচার জন্য। নেতাদের পরিবাররা, নেতারা সবাই পালিয়ে গেছে বিদেশে। Pakistan সেনাটা এখন চালাচ্ছে জঙ্গিরা, এবং এই জঙ্গিরা মিছিল করেছে রীতিমতো হাতে রকেট লঞ্চার নিয়ে Pakistan এর রাস্তায় প্রকাশ্যে জঙ্গিরা মিছিল করেছে যে আমরা Pakistan এর সেনার পাশে আছি।
Pakistan এর সেনা অফিসিয়ালি স্বীকার করেছে যে এই যে পুলওয়ামা বিস্ফোরণ কাণ্ড সেটা আমরাই করিয়েছি। Pakistan এর সংসদের নেতারা স্বীকার করেছে এই যে পুলওয়ামা কাণ্ড সেটা আমরাই করিয়েছি। তবু এই ভারতবর্ষে এবং এই বাংলায় লুকিয়ে থাকা সেকু মাকুদের বিশ্বাস হয় না, তারা এখনো এটা ভারতকেই দায়ী করে পুলওয়ামা কাণ্ডের জন্য। এদের প্রত্যেককে জেলের মধ্যে থাকা উচিত। দেশের বাইরে Pakistan এর মধ্যে Pakistan অকুপায়েড Kashmir এ যেমন জঙ্গি ধ্বংস করছে ভারতের সেনাবাহিনী, তেমনি এই ভারতবর্ষের মধ্যে এই পশ্চিমবঙ্গে লুকিয়ে থাকা দেশদ্রোহীদের খুঁজে খুঁজে সামাজিকভাবে তাদের মুখোশ খুলে দেওয়ার দায়িত্বটাও আমাদের মধ্যে পড়ে, আমাদের পড়ে। দেশের শত্রুদের কারা কারা লোক মুখোশ খুলবে? বাইরের শত্রুদের মুখোশ তো ভারতের সেনাবাহিনী খুলে দিয়েছে। দেশের মধ্যে লুকিয়ে থাকা শত্রুদের মুখোশ কারা খুলবে? যারা Kolkata র রাস্তায় মিটিং মিছিল করছে, কেন Pakistan জল পাবে না, যুদ্ধ নয় শান্তি চাই, Pakistan এর হয়ে মিছিল বার করছে, কারা তারা? তারা কারা যারা এই মুহূর্তে ভারতবর্ষের রাস্তায়, বিশেষ করে এই পশ্চিমবঙ্গের রাস্তায় কোন সেকুমাকু ভামেরা Pakistan এর হয়ে মিছিল বার করছে? কারা তারা? তারা এই ভারতের দেশদ্রোহী। কিন্তু আমাদের সংবিধান সবাইকে ব্যক্তিগত স্বাধীনতা দিয়েছে, তাই তারা ভারতের বিরুদ্ধে মিছিল বার করছে পশ্চিমবঙ্গের রাস্তায়। অবিশ্বাস্য একটা ব্যাপার। এই দেশে এখন মীরজাফর দেশদ্রোহীদের সংখ্যা এত বেড়ে গেছে যে এখন আর বাইরের শত্রুদের আমার দরকার হয় না। তারা ভারতবর্ষের সেনাবাহিনীর বিরুদ্ধে সন্দেহ প্রকাশ করে। কি করেছে সেনা, প্রমাণ কোথায়, ভিডিও কোথায়? সেজন্য এবং ভারতবর্ষের সেনা শুধু প্রমাণই রাখেনি, স্যাটেলাইট ইমেজ দিয়ে প্রমাণ করে দিয়েছে। গোটা পৃথিবীর সংবাদপত্রে খবর হয়েছে যে ভারত কি করেছে, বাংলাদেশ ছাড়া। আমি আপনাদের আগেই বলেছি, দুটো প্রতিবেশী আমাদের, পশ্চিমে হচ্ছে জঙ্গি আর পূর্বে হচ্ছে লুঙ্গি। এই দুটো মূর্খ জঙ্গি স্থান দিয়ে আমাদের কাজ করতে হবে। প্রতিবেশী তো চেঞ্জ করা যায় না, তাদেরকে একেবারে ধ্বংস করে দেওয়া ছাড়া। সোপিয়ানে গুলির লড়াই চলছে, এখনো অবস্থা যে স্বাভাবিক হয়নি সিজফায়ারের পরেও, সেটার প্রমাণ আপনারা পাবেন। এই যে ভারতের বিভিন্ন যে বিমান সংস্থা ইন্ডিগো, এয়ার India, তারা এখনো জম্মু, অমৃতসর, চণ্ডীগড়, লে, শ্রীনগর, রাজকোটের সমস্ত বিমান পরিষেবা বাতিল করে দিয়েছে। অর্থাৎ কি? অর্থাৎ পরিস্থিতি স্বাভাবিক হয়নি। Pakistan এর বিমান রুট এখনো খোলেনি, Pakistan এর আকাশ ব্যবহার করা যাচ্ছে না এবং সেই জন্য ভারত থেকে যে সমস্ত আন্তর্জাতিক বিমানগুলো পশ্চিম এশিয়া বা ইউরোপে যাচ্ছে সেগুলো Pakistan এর আকাশ সীমা এড়িয়ে যাচ্ছে। উত্তর ও পশ্চিম ভারতের আকাশ সীমাতেও নিষেধাজ্ঞা রয়েছে। অর্ধেক বিমান Kolkata থেকে রুট পরিবর্তন করে নাগপুর, মুম্বাই হয়ে আরব সাগরের উপর দিয়ে পশ্চিম এশিয়া বা ইউরোপের দিকে যাচ্ছে, যার ফলে বিপুল পরিমাণ জ্বালানি খরচ হচ্ছে। আর Pakistan এমনি দেশটার কিছু নেই, ভিখারি দেশ। তাদেরকে কারা সাহায্য করে? আমেরিকা। এত কিছু জানার পরেও আমেরিকা আইএমএফ থেকে লোন পাস করিয়ে দিল Pakistan এর জন্য, $1 বিলিয়ন লোন। যদিও Pakistan এর যা ক্ষয়ক্ষতি হচ্ছে, আমাদের সামরিক বিশেষজ্ঞরা বলছেন যে $1 বিলিয়ন লোন এখনো কিছুই নয়। এবার কি করা উচিত বলুন তো?
এবার এই Pakistan দেশটাকে যেভাবে বাংলাদেশের সময় বাংলাদেশটাকে আলাদা করে দিয়েছিলাম, এই Pakistan দেশটাকে তিন টুকরো করার সময় এসে গেছে। বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে, তারা Pakistan এর ফ্ল্যাগ নামিয়ে নিজেদের জাতীয় ফ্ল্যাগ তুলে দিয়েছে। তারা রাষ্ট্রসংঘের কাছে এবং ভারতের কাছে নিজেদের দেশকে স্বাধীন দেশ বলে স্বীকৃতি চেয়েছে। গতকালও বালুচিস্তান একটা তাদের প্রেস কনফারেন্স করে প্রেস রিলিজ দিয়ে ভারতকে জানিয়েছে যে পৃথিবীর সমস্ত শান্তিপ্রিয় দেশ যারা জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে তারা আমাদের পাশে থাকুন। বিশেষ করে ভারতকে সামরিক এবং আর্থিক সাহায্য নিয়ে বালুচিস্তানের পাশে দাঁড়াতে তারা অনুরোধ করেছে। Pakistan কে তিনটে টুকরো করে দেওয়ার সময় এসেছে। বালুচিস্তান স্বাধীন, পাক অকুপাইড Kashmir আমাদের জম্মু Kashmir এর সঙ্গে জুড়ে গেল এবং বাকি বাদ Pakistan, এর মধ্যে আবার ডুরান্ড লাইনের কাছে আফগানিস্তানের তালিবান এবং Pakistan এর তেহরিকি তালিবান আছে, তারাও একটা অংশ নিয়ে নেবে। Pakistan কে যতদিন আমরা বাদ Pakistan করতে পারছি ততদিন আমাদের রেহাই নেই। এভাবেই আমাদের সেনাকে Kashmir এ জঙ্গির সঙ্গে লড়তে হবে, এভাবেই আমাদের সেনাকে রাত বিরেতে Kashmir, জম্মু Kashmir, রাজস্থান, পাঞ্জাবে Pakistan এর ড্রোন হামলা রুখতে হবে, এভাবেই আমাদের Pakistan এর জঙ্গি বাহিনীর বিরুদ্ধে লড়তে হবে দিনের পর দিন, বছরের পর বছর। ভারতের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণে ঠিক কি বললেন আরো একবার ভালো করে শুনুন আপনারা।
ये युग युद्ध का नहीं है, ये युग आतंकवाद का भी नहीं है। टेररिज्म के खिलाफ जीरो टॉलरेंस, ये एक बेहतर दुनिया की गारंटी है। साथियों, पाकिस्तानी फौज, Pakistan की सरकार जिस तरह आतंकवाद को खाद पानी दे रहे हैं, वो एक दिन Pakistan को ही समाप्त कर देगा। Pakistan को अगर बचना है तो उसे अपने टेरर इंफ्रास्ट्रक्चर का सफाया करना ही होगा। इसके अलावा शांति का कोई रास्ता नहीं है। भारत का मत एकदम स्पष्ट है, टेरर और टॉक एक साथ नहीं हो सकते। टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते और पानी और खून भी एक साथ नहीं बह सकता।
জিরো টলারেন্স বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার আমরা সেই জিরো টলারেন্সটা দেখতে চাই। আমেরিকা যেভাবে হুমকি দিল যে বাণিজ্য করব না, তাতে আবার আমরা মনে হচ্ছে 10-15 বছর আগে পিছিয়ে গেছি। যে মোদী সরকারকে আমরা সবচেয়ে বেশি পছন্দ করতাম কেন? কারণ তার বিদেশ নীতি। আমেরিকা, রাশিয়া, চীন, ইসরায়েল চোখে চোখ রেখে তাকানোর সাহস এই প্রথম নরেন্দ্র মোদীর বিদেশ দপ্তর দেখিয়েছিল। সেই জায়গাটা আবার আমরা ফেরত পেতে চাই। ফুটেজ খাবার লোভে মোদীর বন্ধু ডোনাল্ড ট্রাম্প যেটা করছেন সেটাকে থামিয়ে দেওয়াটা নরেন্দ্র মোদীর এখন সবচেয়ে বড় কর্তব্য। যে ভাই তুই এবার ফুটেজ খাস না, তুই এবার থাম, আমাদের সেনা যা করার করে দিয়েছে, বাকিটাও আমরা করে নেব। আর বাণিজ্য, আমেরিকা ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দিলে ভারতের যত না ক্ষতি হবে, এই পরিস্থিতিতে আমেরিকার ক্ষতি সবচেয়ে বেশি। কারণ তারা এখন সবচেয়ে বড় জনসংখ্যার দেশ। ভারতেও যদি ব্যবসা করতে না পারে, তারপরে যেটা দ্বিতীয় জনসংখ্যার দেশ চীনে তাদের ব্যবসা করা নেই, ব্যবসা করতে পারছে না, সবচেয়ে বেশি বসে যাবে আমেরিকান কোম্পানিগুলো। ফলে ডোনাল্ড ট্রাম্প যতই বোকার মতন, বোকা বাংলাদেশিগুলোর মতন ভারতকে হুমকি দিক, ব্যবসা বাণিজ্য বন্ধের হুমকি দিক, আমাদের দেশের একেবারেই সেটা মেনে নেওয়া উচিত নয়। এবং ডোনাল্ড ট্রাম্পের আগ বাড়িয়ে এই যে Kashmir সমস্যা সমাধান করে দেবো, ব্যবসা করবো না, যুদ্ধ বন্ধ করো, এগুলোকে অচিরেই আজকের মধ্যেই ভারতের সরকারকে, নরেন্দ্র মোদীকে থামাতে হবে। না হলে শুধু দেশে বিদেশে নয়, আমাদের দেশের বিরোধীরা নরেন্দ্র মোদীর সরকারকে চাপে রেখে দেবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আবার বলছি, এই Pakistan শোধরাবে না। Pakistan এর সঙ্গে শান্তি চুক্তি কথা বলা, শান্তির কথা বলা মূর্খামির পরিচয়। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আর আমরা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।